আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আমি আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আমাদের শনির একটা হাটের। এই হাটে কিন্তু বর্তমানে কোরবানির গরু অলরেডি চলে এসেছে এবং আমি চেষ্টা করবো আপনাদের দেখাতে আজকে যে এখানে আশি নব্বই হাজার থেকে শুরু করে এক লাখ দশ বিশ তিরিশ হাজার টাকা পর্যন্ত গরু এখানে কেমন উঠেছে। এই যে দেখছেন এই গরুগুলো হচ্ছে মূলত এক লাখের একটু নিচ থেকে এক লাখের উপর একটু উপর পর্যন্ত। মূলত হচ্ছে দেখা যায় যে নব্বই থেকে শুরু করে এগুলো এক লাখ বিশ হাজার টাকা এরকম, ঠিক আছে? তো আপনাদের যাদের এই রেঞ্জের মধ্যে কেনার ইচ্ছা আছে তারা অবশ্যই আমাদের হাটটা ভিজিট করবেন। যদিও এখনো পর্যন্ত ওইরকম গরু আসেনি, এগুলো আসবে। ব্যাপারীর সাথে আমি কথা বলছিলাম যে এগুলো মূলত কুষ্টিয়ার গরু, কুষ্টিয়া থেকে আমাদের কয়েকজন ব্যাপারী এসেছে, তারা এই গরুগুলো নিয়ে এসেছে। এবং কুরবানির যেহেতু আরো আট নয় দিন বাকি, এই শুক্রবারের পরের শুক্রবার হচ্ছে কুরবানি, শনিবার কুরবানি। তো আরো আট আট দিন নয় দিন বাকি। তো এতদিন এসে থাকাটা তাদের জন্য অনেক কষ্ট হয়ে যাবে, কারণ এখন তো বর্ষার সময় বৃষ্টি হচ্ছে প্রচুর, আবার ঢাকায় জলাবদ্ধতা তৈরি হয়, গরুগুলো এনে কষ্ট হয়, তাদেরও এনে অনেক কষ্ট হয়ে যাবে। তার জন্য তারা একটু দেরি করে আসছে। তারপরেও আজকে রাত থেকে হয়তো হাটগুলো ভরা শুরু করবে। বিশেষ করে আমি ব্যাপারীর সাথে কথা বলছিলাম যে মামা আপনাদের এলাকার আর মানুষ আসবে না? তো তারা বলছিল যে হ্যাঁ মামা আরো অনেক গরু আসবে, অলরেডি রওনা দিয়ে দিছে, কিছু আজকে রাত্রে ঢুকবে আর কিছু কালকে দিনের মধ্যে ঢুকে যাবে ইনশাল্লাহ। তো যাই হোক না কেন গরুগুলো কিন্তু সুস্থ সবল, গরু কুরবানি উপযোগী আপনারা দেখতে পাচ্ছেন। আর আপনারা চেষ্টা করবেন একটু আগে কুরবানির গরুগুলো কিনতে, কয়েকদিন আগে, কারণ হচ্ছে কুরবানির ব্যাপার তো, কুরবানি জিনিসটা হচ্ছে একটা অনুভবের ব্যাপার। আপনারা কুরবানি দিচ্ছেন, এই জিনিসটা যদি অনুভবই না করতে পারেন তাহলে কুরবানিটা হলো কিভাবে বলেন? কুরবানি জিনিসটা অনুভব করতে হলে অবশ্যই আপনাকে এই পশুটার সাথে অ্যাটাচমেন্ট তৈরি করতে হবে। এই অ্যাটাচমেন্টটা হয় তখনই যখন নাকি আপনি তিন চার দিন পাঁচ দিন এক সপ্তাহ আগে গরুটা কিনলেন, কিনে নিয়ে এটাকে আদর করলেন, খাওয়ালেন, যত্ন করলেন, দেখবেন আপনার এটার প্রতি একটা অনুভব সৃষ্টি হবে, এটাকে নিয়ে আপনার মধ্যে একটা মায়া তৈরি হবে। আর এই মায়াটা যখন তৈরি হবে, যখন নাকি দেখবেন যে কুরবানির দিন চলে এসেছে, তখন এটাকে হচ্ছে যখন নাকি এটাকে কুরবানির জন্য নিয়ে যাওয়া হবে, তখন হচ্ছে দেখা যাবে যে আপনার কাছে একটু আহ খারাপ লাগা শুরু করেছে যে এই কুরবানিটা আমি কিভাবে দিব, এটাকে কেন হচ্ছে কুরবানি দেওয়া হবে, আপনার কাছে একটু খারাপ লাগা শুরু করবে। আর সেই জিনিসটাই হচ্ছে মূলত কুরবানি। তাই আমরা চেষ্টা করব একটু আগে কুরবানির পশুগুলো, এই এই যে দেখুন যে এখানে আপনাদের প্রিয় কুরবানির পশুগুলো এখানে কেমন কষ্ট পাচ্ছে, এই রাস্তার মধ্যে হচ্ছে আহ পানির মধ্যে দাঁড়িয়ে আছে। তো আপনাদের কি মন চায় না যে কুরবানির পশু, আমার কুরবানির পশুটা আমি আমার কাছে নিয়ে রাখি, আমি যত্ন করে রাখি? অবশ্যই এটাতে আপনার সওয়াব হবে অনেক বেশি। চেষ্টা করবেন একটু আগে যাদের জায়গা হবে বা জায়গা আছে তারা একটু আগে আগে কিনে ফেলার। আর যাদের নাকি রেঞ্জটা একটু কম তারা অবশ্যই আমাদের এই হাটটা ভিজিট করবেন এসে, শনির একটা হাট। এইখানে কিন্তু হচ্ছে বড় ছোট সব ধরনের গরুই আছে। আর আমি এখন আপনাদের ছোট গরুগুলো দেখিয়ে দিলাম যে এখানে কিছু ছোট গরু এসেছে, প্রায় পঞ্চাশটার উপরে ছোট গরু কিন্তু এই সাইডে আছে।
যা নাকি আজকে রাত্রের মধ্যে আবার বেড়ে যাবে। ইনশাআল্লাহ আপনারা আপনাদের পছন্দের গরু এখানে আসলে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।